এই নির্বাচনে এই ভোট ঘিরে ধর্মীয় অনুভূতি কি কি ব্যবহার করছে?
এখানে ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করা হচ্ছে না।
এক ধরনের রাজনৈতিক দল আছে আমাদের দেশে, তারা আপনার ধর্মকে নিয়ে ওইটা তাদের সামনে রাখে।
আমরা চাই যে একটা ইসলামী state।
Other side of the coin তারা বলবে যে আমরা শরিয়া ল বাস্তবায়ন করব না,
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সে ডাইরেক্ট বলে দিয়েছে যে আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাস করি না, ইসলামী আইন চাই না। তারেক রহমান ভাই সে লন্ডনে বসে যে আমরা বাংলাদেশকে মৌলবাদের অভয়ারণ্য করতে দেব না। এই দুই নেতার দুই,
বাট জান্নাত জাহান্নাম এর কিন্তু থার্ড কোনো সিনারিও নাই। তো এমনও হচ্ছে আমাদের ওখানে জান্নাতের টিকিট বিক্রি করা হচ্ছে।
যে চাঁদাবাজি এবং মামলাবাজি এবার ওই যে পাঁচই আগস্টের পর সবচেয়ে কিন্তু bnp র ভাইরা করছে।
এই অভিযোগ আমি গ্রহণ করতে পারলাম না। জামাতের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে তৃণমূলের নেতৃত্ব আমি অন্তত একাধিক বক্তব্য আপনাকে দেখাতে পারবো যে বক্তব্যে অসঙ্গতি রয়েছে। এখন তো একদমই পরিবেশ পরিস্থিতি দেড় দশকে ভোটারবিহীন যে নির্বাচন হয়েছে, রাতের নির্বাচন, আমিডামি নির্বাচন, স্বতন্ত্র বিভিন্ন রাজনীতিতে খেলা হয়েছে এবং তার প্রেক্ষাপটে এই সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আপনার বড় চ্যালেঞ্জ কি ভোটের মাঠের?
আমার নির্বাচনী এলাকায় আসলে to be honest with you, আমি খুব বড় কোনো চ্যালেঞ্জ আসলে আমি দেখছি না আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয় বিষয় হলো যে আমাদের নির্বাচনী এলাকায় সংশয় যেটা একটা দেখতে পাচ্ছি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের যে মানে কল্যাণ ফ্রন্ট বা আরও যারা সংগঠন আছেন, তারা একটু একটু চিন্তা করছেন যে আসলে আমরা কি আবার কোনো নব্য ফ্যাসিস্ট বা ধরেন যে টু বি অনেস্ট যে আপনার গুপ্ত থাকে না, ধরেন আপনার দু একটা ওয়ার্ড অবশ্য আমি পিক করেছি, যেমন চাঁদাবাজ, তারপরে নব্য চাঁদাবাজ, যারা আবার গুপ্ত চাঁদাবাজ, ধরেন আমার নাম হলো হাদিয়া, আসলে এটা ছিল চাঁদা, এই ধরনের কিছু বিষয় থাকে। তো এই ধরনের আবার নব্য ফ্যাসিস্ট বলতে আমরা বুঝি বোঝাতে চাচ্ছি যে ফ্যাসিজম আসলে কি, আপনার বৈষম্যটা কিন্তু ফ্যাসিজম থেকে আসে, মানে ওইটা হলো আপনার প্রোডাকশন একটা টুল ফ্যাসিজম, ওখান থেকে বৈষম্য থেকে ওটা আসে। তো আপনি খেয়াল করে দেখবেন যে এক ধরনের রাজনৈতিক দল আছে আমাদের দেশে, তারা আপনার ধর্মকে নিয়ে ওইটা তাদের সামনে রাখে, ঠিক আছে, বাট যখন আপনি ধরেন ইসলামের রাজনীতির কথা বলবেন, আবার other side of the coin তারা বলবে যে আমরা শরিয়া ল বাস্তবায়ন করব না। আবার দেখবেন একই সাথে যে ধর আমি ইসলামী মূল্যবোধের রাজনৈতিক দল আমি দাবি করছি, বাট আমি যদি একটা জায়গায় গিয়ে দেখি আমার এখানে ভোট নাই, সেখানে কোনো একটা যদি অগ্নিকাণ্ড দুর্ঘটনা ঘটে, আমার নিজেরই একটা অভিজ্ঞতা, আমাদের গোবিন্দগঞ্জেরই একটা গাজীপুর পল্লী বিদ্যুৎ এলাকায় ঘটেছে, তো যদি দেখে যে সেখানে ভোট নাই, সেখানে তারা জাকাতও দিতে যাবে না। তো আসলে আমাদের ওখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছে তারা যেটা ভাবছে যে ইসলামিক দল ইসলামের মধ্যে তাদের মতের না হওয়াতে তাকে জাকাত পর্যন্ত দেয় না, সে আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের জন্য কী করবে? দ্বিতীয় বিষয় হলো একাত্তর প্রশ্নে আমাদের নব্বই গেছে, চব্বিশ গেছে, অনেকগুলো গেছে না, প্রত্যেকটাই আমরা যার যার প্রাপ্য সম্মান আমরা দিব। কিন্তু একাত্তরকে খাটো করার জন্য কোনো একটা অভ্যুত্থানকে যদি কেউ ব্যবহার করে, সেক্ষেত্রে মুক্তিযোদ্ধা এবং তাদের জেনারেশনটা তারাও একটু ওয়ারিড এ ধরনের নিয়ে। তবে ইনশাল্লাহ এগুলো তো আসলে এক একটা আপনার ইন্ডিকেশন, সেই থেকে তারা ডিসিশন নিয়ে নেবে ইনশাল্লাহ যে আসলে কোথায় যেতে হবে।
কিন্তু আপনার কথায় যে তথ্য আমি পেলাম সেটা হচ্ছে যে ধর্মকেও ব্যবহার করা হচ্ছে এই নির্বাচনে, এটি তো অনেকটা উদ্বেগের।
জি জি অবশ্যই অবশ্যই উদ্বেগের, কারণ আপনার ধরেন সে ফর এক্সাম্পল এখানে ধরেন আমি যদি এটা এটার উপর আরেকটা ওভারকোট দিই আমার গরম লাগবে, এটা খুলে ফেললে ঠান্ডা লাগবে, এটা দিয়ে কিন্তু আমি নাতিশীতোষ্ণ মানে না শীত না গরম, এখানে তিনটা সিনারিও পাচ্ছি।
হুম রাইট।
বাট জান্নাত জাহান্নাম এর কিন্তু থার্ড কোনো সিনারিও নাই।
হুম
তো এমনও হচ্ছে আমাদের ওখানে জান্নাতের টিকিট বিক্রি করা হচ্ছে। So the thing is the if the ticket is mistaken, তাহলে কিন্তু থার্ড কোনো স্পেস নাই, ওই টিকিটটা ভুয়া টিকিট হলে আপনাকে জাহান্নামে যেতে হবে। তো তার মানে আপনার ধর্মকে ব্যবহার করে তো চলছে, আপনারা তো অবশ্যই জানেন সেটা। ওভারঅল ওভারঅল আশঙ্কা সেরকম না, মানে আশঙ্কার পয়েন্টগুলো আসলে তাদেরকে ডিসিশন নিতে সহজ করবে, এটা আমার নির্বাচনী এলাকা।
নিশ্চয়ই গণমানুষও এইসব বিচার বিবেচনা করবে।
জি
চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা দেখলাম যে ফ্যাসিস্টকে ষোলো বছরের রাজনীতি থেকে হটিয়েছে, মানুষ অনেক সচেতন হয়েছে, এটি এটিতে এটিতেও একটা আশার।
আর আর জাতি কিন্তু জাতি কিন্তু সুযোগ দেয়, মানে তওবা করে ফিরে আসার সুযোগ দেয়, আবার দিয়েওছে। আবার পরে যদি দেখা যায় তওবাটা আসলে ঠিকমতো হয়নি, তখন আবার কিন্তু জাতি আবার ঘুরে দাঁড়ায়। এই আর কি।
নিশ্চয়ই। অধ্যক্ষ সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, আপনার আসনের একটু তথ্য আপনাকে তুলে ধরতে চাই। তার আগে একটু বলতে চাই যে এগারো দলীয় জোটে এক ধরনের বিভাজন একদম প্রকট, আপনারা সেই জোটে ছিলেন, কিভাবে কি হলো সেটি যদি একটু আপনি ব্যাখ্যা করতে পারেন বলবেন। আমি একটি কোট করছি, Jamaat Islami secretary general H M Hamidur Rahman বলেছেন, হ্যাঁ না উনি সহকারী secretary general H M Hamidur Rahman, তার বক্তব্য আমি কোট করছি।
গোলাম পরোয়ার, সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পরোয়ার।
তিনি বলেছেন যে আপনাদের জন্য আপনাদের জন্য চেয়ারও খালি রেখেছি, মানে জামাত খালি রেখেছে, আসনও ফাঁকা রাখা হয়েছে। কি করণীয় ছিল আমাদের মানে জামাতের কাছে টানার এই প্রয়াসকে জামাত একটা মূল্যায়ন করতে বলেছে আপনার আপনাদেরকে, আপনার দলকে, সেই মূল্যায়ন আপনারা করবেন কিনা। একই সঙ্গে ফয়জুল করিমের যে আসন রয়েছে তাতে জামাতের মতো বড় দল ওনার আসনে প্রার্থী দেবে না, এটা ডাক্তার তাহের সাহেব বলেছেন। কি মন্তব্য করবেন ইসলামী আন্দোলনের পক্ষ থেকে?
ধন্যবাদ। আসলে সময় উপযোগী আমরা চাইছিলাম যেটা, যে ইসলামের নামে one box for election এই দু হাজার ছাব্বিশে ইসলামের জন্য, ইসলামের শরীয়ত।
right,
আমার ভাই লিঙ্কন ভাই তো আল্লাহওয়ালা লোক, আমার চেয়েও দরবেশ সুফি দিনদার, কিন্তু তার নেতা যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সে ডাইরেক্ট বলে দিয়েছে যে আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাস করি না, ইসলামের আইন চাই না, ঠিক কিনা? এরা যখন আমি বলবো, বলবেন, হ্যাঁ হ্যাঁ বলবেন।
এই এটা এটার বিষয়ে উনি বলবেন, আপনি আপনি পয়েন্ট আউট করেন। রাইট, হ্যাঁ।
তো ইসলামী শরিয়া তারা চায় না, ওকে। তারপর আমাদের যে তারেক রহমান ভাই, আমার সাথেও তার পরিচয় আছে, বন্ধুত্ব আছে, সে লন্ডনে বসে যে আমরা বাংলাদেশকে মৌলবাদের অবয়ারণ্য করতে দেব না, এই দুই নেতার দুই। যাই হোক, এদেশ চুয়ান্ন বছর স্বাধীনতা হয়েছে, আমরা সবাই কি দেখছি, bnp, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, সোনার বাংলা, সবুজ বাংলা, সবই আমরা দেখছি। আমরা এবছর যেটা চাই যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের, আমরা চাই যে একটা ইসলামী স্টেট, যেখানে খুন, খারাপি, ধর্ষণ, চুরি, ডাকাতি, সন্ত্রাস, টাকা পাচার, ব্যাংক লুট হবে না। এইটা চাই। এটা একমাত্র আমরা যতদূর পড়াশোনা করছি, যেমন আমি ঢাকা ইউনিভার্সিটিতে নাইনটি ওয়ানে মাস্টার্স ফার্স্ট ক্লাস থার্ড হয়েছি, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র। তারপর আমি স্কলারশিপ পাইলাম সৌদি সরকারের, সেখানে আমি এমফিল করলাম সাত বছর। আমরা যেটা দেখলাম, তাহলে আমি দুনিয়ার যে শিক্ষা, দুনিয়ার যে রাজনীতি, এই যে রাজনীতিগুলো আমরা যে করি বাংলাদেশে, সবই কিন্তু নিজের পকেট ভরা এবং নিজের ব্যক্তি, কিন্তু দেশের জন্য যে করা, দেশটাকে যে পাশ্চাত্য, বিশেষ করে এই যে আধিপত্যবাদ যে ভারত, সে যে আমাদেরকে পুরা জিম্মি করে রাখছে, সে পুতুলের মতো হাসিনাকে না চাইছে। এইভাবে যদি দেখি যে এই আধিপত্যবাদ যারা ভারতীয়, তারা এই দেশটাকে চায় যে তারা শাসন করে ভারতের কথায় চলবে, যেটা বিগত দিনে আমরা দেখতে পাইতেছি প্র্যাকটিক্যাল, সেটা এদেশের জনগণ আপনার জুলাইয়ের অভ্যুত্থান দ্বারা শেষ করে দিয়েছে।
না, কিন্তু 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 আপনি বলছিলেন যে আপনারা ধর্মভিত্তিক দল নিয়ে একটা ইসলামিক স্টেটের মতো একটা, হ্যাঁ, কিন্তু আপনাদের মধ্যে বিভাজন হলো কেন?
আমি বলি ধর্ম একটু এখানে একটু আমাদের ভিতরে যেটা বিভাজন, আসলে ওইভাবে বিভাজন আমি বলবো না। কেন বলবো না? কারণ আমরা চাইছিলাম ওয়ান বক্স, এবং এখানে আমি কারো নাম বলবো না, কারো ই করবো না, কারণ সবাই চায় শান্তি, কারণ কল্যাণ রাষ্ট্র, আমরা চাই সবাই কল্যাণ রাষ্ট্র। এখানে জুয়া, মদ, চুরি, ধর্ষণ, খুন খারাপি থাকবে না, একটা নিরাপদ ইসলাম। কেননা নাইনটি টু পার্সেন্ট মুসলিম এই বাংলাদেশে বাস করে, দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। সেহেতু আমরা চাইছি যে এখানে আমরা বিভিন্ন দেশে যেভাবে আইন আছে, আমাদের দেশের এর আগে যে বিচারপতিরা কোনো কিন্তু ন্যায় বিচার করতে পারেন নাই, উপর থেকে বলছে সেটাই তারা রায় দিচ্ছে, এটা কিন্তু বাস্তব টু। এবং আমার ভাই bnp দিয়ে করতেছে, যেটা আপনারাও জানেন, ভাইও জানে, যে চাঁদাবাজি এবং মামলাবাজি এবার ওই যে পাঁচই আগস্টের পর সবচেয়ে কিন্তু bnp র ভাইরা করছে।
না, এই অভিযোগ এই অভিযোগ আমি গ্রহণ করতে পারলাম না। গণমাধ্যমের ব্যক্তিত্ব হিসেবে আমি বলি যে সব দলের এই এই ষোলো মাসে এই ষোলো মাসে একদম যারা যারা না যারা দাবিও করেছিল যে একদম, লিঙ্কন ভাইও জানবেন যে আমি নতুন দল ncp র কথা বলতে পারি, তাদের যে নেতৃত্ব তাদেরকে আমরা ষোলো মাস দেখেছি না, কত ধরনের অভিযোগ রয়েছে।
আচ্ছা ঠিক আছে, এখন চাঁদাবাজি করে কারা? আওয়ামী লীগ যাওয়ার পরে কারা করে? না কারা করে এখন, কারা করে? হুম হুম জি আছে আছে আছে,
এখন জামাতের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে তৃণমূলের নেতৃত্ব, আমি অন্তত একাধিক বক্তব্য আপনাকে দেখাতে পারবো যে বক্তব্যে অসঙ্গতি রয়েছে। আবার ওনাদের দলের অনেককেই আমরা দেখেছি যে চাঁদাবাজির সঙ্গেও জড়িত।
ইয়েস।
সেগুলো সে হ্যাঁ, সেই সবারটাই বলতে হবে।
সেইটাই আমি বলছি, সেইটাই এইটাই বলছি আমি।
একদম যদি একদম যদি আপনি শুধুমাত্র লিঙ্কন ভাইকেই বলেন, Right,
হ্যাঁ সবাই, তবে বেশি না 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 আমি ওই যেটা বেশি মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, মানে বেশিরভাগটা বলছি, ছোটোগুলো বলি নাই।
জি হ্যাঁ,
আচ্ছা, thank you so much. এখন আমরা যে আট দল, যেটা আমরা চাইছি ইসলামী শরিয়া ভিত্তিক একটা শাসন যাতে বাংলাদেশ শান্তি হয়, না ধর্ম না, কোরআনের কথা বললাম।
হুম, ধর্ম নিয়ে কথা বলা খুবই স্পর্শকাতর। লিঙ্কন ভাই লিঙ্কন ভাই এবং মাদানী সাহেব, আপনার আপনার কাছে আমি জানতে চাই যে এই দেশের বিরানব্বই শতাংশ মানুষ মুসলিম, খুবই প্রশ্নটা অন্যভাবে নেবেন না, এই নির্বাচনে এই ভোট ঘিরে এই অনুভূতিকে, ধর্মীয় অনুভূতিকে কি ব্যবহার করছে?
জি ইয়েস, আমি তো বললাম যে ইসলাম শুধু ধর্ম না, কোড অফ কমপ্লিট লাইফ, এটা একটা পুরা জীবন ব্যবস্থা।
হুম হুম
এবং আপনি অর্ধ পৃথিবী শাসন করছে দ্বিতীয় খলিফা ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালেদ বিন ওয়ালিদ একশো ছাপ্পান্নের উপরে যুদ্ধে শরিক হয়েছে, সবগুলো জিতছে। আপনি এখনও দেখেন যেখানে ইসলামী শাসন আইন আছে সঠিক, সেখানে চুরি ডাকাতি। সৌদি আরবে আপনি যাবেন, দেখবেন যে আজান দেশে সোনার দোকানগুলোয় শুধু একটা পর্দা দেয়, আর কিছু দেয় না, কোনো শাটারও দেয় না, পর্দা দিয়ে চলে যায়। অর্থাৎ মানুষ জানে যে আমি যদি কোনো খারাপ কাজ করি তাহলে আবার ব্যাট দেবে, আমাকে প্রকাশ্যেই দেবে। যেটা আমাদের দেশের তরুণ তরুণ ছাত্ররা চাইছিল যে যা করা হোক প্রকাশ্যে করা হোক, দৃশ্যমান। কারণ একজনকে ফাঁসি দিল, সেই সে জেলের ভিতরে কেউ দেখলো না, শিখলো না। ওখান থেকে যদি আমরা এইটা, আমরা এটা সবাই চাইতেছে, তরুণরাও চাইতেছে, যারা এই আপনার চব্বিশের বিপ্লবের নেতা তারাও চাইতেছে। কারণ আমাদের এখনও নারীদের, আমাদের মা বোনদের, ছাত্র ছাত্রীদের ওইভাবে কিন্তু প্রোটেকশন এখনও হয় নাই। তাদের জানমাল ইজ্জাতের এবং তাদের আবরুর, তাদের ইজ্জাতের এই যে ইফটিজিং বলেন, তাদের ধর্ষণ বলেন, এটা কিন্তু এখনও আছে। তো এইটা একমাত্র ইসলামী শাসনই পারে। এইটা আমি আপনাকে
হুম নিশ্চয়ই সেই বার্তা নিয়ে নিশ্চয়ই ভোটারের দুয়ারে দুয়ারে যাচ্ছেন। মাদানী সাহেব যেটি বলেছেন তার একটু কাউন্টার আমি জানতে চাই। প্রফেসর আব্দুত তাওয়াব, আপনি নিশ্চয়ই এখন শুনতে পাচ্ছেন, ফরিদপুর থেকে আপনি জামাত ইসলামী বাংলাদেশের হয়ে ভোট করছেন। আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থীও bnp র, আমার সঙ্গে স্টুডিওতেও bnp র একজন ভাই রয়েছেন, তিনিও বলেছেন যে এই ভোটে আকাঙ্ক্ষিত ভোট, যেখানে মানুষ ভোট দিতে পারেনি, সেই প্রচারণায় যখন আপনারা নামছেন বা আগের মুহূর্তে আমরা রয়েছি ভোটের, ধর্মকে কি অনুভূতিকে কি ব্যবহার করা হচ্ছে কিনা আপনি কি দেখছেন?
এখানে ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করা হচ্ছে না। আমরা জনগণের কাছে একটা বিপ্লব উত্তর নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে তাদেরকে আমরা ন্যায় ও ইনসাফের পক্ষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করছি। এখানে এটা পরিষ্কার যে আমাদের সমাজে অন্যায়, অবিচার, অত্যাচার, নির্যাতন চরমভাবে চলে আসছে। এর থেকে জাতিকে বাঁচাবার জন্য একমাত্র এই আল্লাহর বিধান, ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটা সমাজ কায়েম করা ছাড়া এই এটার প্রতিবিধান করা সম্ভব নয়। এই জন্য জামাত ইসলামী জনগণকে ন্যায় ইনসাফের প্রতি দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করছে।